Assalamu Alaikum warahmatullahi wabarakatuhu. গতকালকে আমরা মিছিলের মধ্যে দেখলাম যে মিজানুর রহমান আজহারি হুজুর ইসরায়েলি পণ্য, যেটা সানগ্লাস, ওইটা ইউজ করে মিছিল করতেছে। আসলে আমাদের সকলে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে একজন শিক্ষক হতে হলে অবশ্যই কিছু <clears throat> জিনিস মেনটেন করতে হবে। মনে করেন ছাত্রের সামনে, মনে করেন বন্ধুর সাথে দেখা হয়েছে, ছাত্রের সামনে এমন বিহেভিয়ার যাতে না করি, যাতে ছাত্ররা অসম্মানজনক আচরণ করবে, এমন আচরণ যাতে না করি আমি, ঠিক আছে না? তাহলে আমার কথা হচ্ছে যে ছাত্রের সামনে আমি সুন্দরভাবে কথা বলবো, ছাত্রের সামনে আমি আদব নিয়ে কথা বলবো, যাতে আমার থেকে আদব শিখে। কারণ as a guardian আমি, ঠিক আছে, এই ছাত্রদের গার্জিয়ান আমি। তাহলে শিক্ষকের অবশ্যই প্রথমে এই শিক্ষাটা দেওয়া হয়। আমরা যখন নুরানি বোর্ডে যখন আমরা <clears throat> কোর্স করতেছিলাম, তখন আমাদের প্রথম শিক্ষা দিয়েছিল আদবটা, তারপর গিয়ে হচ্ছে ছাত্ররা কিভাবে শিক্ষা দিবে। ঠিক সেম, উনি একজন হচ্ছে যে ইসলামিক স্কলার, ঠিক আছে, এটা আপনারা মানেন, বাট আমি কতটুকু মানি এটা আমার ব্যাপার, ঠিক আছে। একজন ইসলামিক স্কলার, তাহলে একজন ইসলামিক স্কলারের অবশ্যই জানা দরকার ছিল যে কি আমি এমনভাবে চলবো যাতে আমার অডিয়েন্স যেগুলো আছে, কোটি কোটি মানুষ, যাই হোক এখানে 20 কোটি হয়ে যাবে নাকি আল্লাহ জানে, ওইখানে এতগুলো মানুষ আসছে, ওইগুলো মানুষ আমার বিরুদ্ধে কথা বলবে কিনা, অথবা আমার এমন কালচার দেখে যাতে ইসলাম বিদ্বেষী যাতে না হয়ে যায়, অথবা কেউ আমার বিরুদ্ধে যাক, এটা আমি চাই না। ওইরকম বক্তা হওয়া দরকার, ঠিক আছে না? অথচ উনি জেনে শুনে, আমি যতটুকু জানি, জানি শুনে এই ইসরায়েলি পণ্যটা ইউজ করছে। আরে ইউজ করছে করছে, আবার কি আমি কেন ওনার বিরুদ্ধে কথা বলছি অথবা আমি কেন মিজান ব্রো বলছি? আসলে একটা জিনিস দেখেন, আপনি যত দেখবেন সিক্স প্যাক, আপনি কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের ভাই মনে করেন? নাউজুবিল্লাহ মিন জালিক, যে মনে করেন নিজের ভাই মনে করেন, নিজের তালতো ভাই মনে করেন, যে নিজের তালতো ভাইয়ের সাথে যেভাবে হাসি ঠাট্টা ভাবে বলেন, "বন্ধু তুই কেন আছোস? ওমা, আমার তালতো ভাই তো অনেক সুন্দর", এটা আপনি তালতো ভাইয়ের ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। আপনি কি রসুল পাকের ক্ষেত্রে ইউজ করতে পারেন? সিক্স প্যাক, তারপর হচ্ছে কি, কিছুদিন আগে তো বলি ফেলছে রাখাল, রাখাল বলে, কত বড় জারগো দেখেন। তাহলে এগুলো আমরা কাদের ক্ষেত্রে ইউজ করব? আমাদের ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে আমরা এটি ইউজ করতে পারি। আমি ইভেন আমরা অনেক মানুষ আছে কি, আমরা বড় ভাইয়ের সাথে এইসব মানে বিদ্বেষমূলক কথাগুলো বলতে সংকোচ বোধ করি, কারণ উনি আমার সিনিয়র, উনি আমার বড়, ওনার সাথে আমার কথা বলতে আমি দুইবার ভাবি, কারণ উনি আমার বড়, উনি কি মনে করবে। তাহলে এটা যদি আমি বড় ভাইয়ের ক্ষেত্রে যদি ইউজ করতে পারি, বড় ভাইয়ের ক্ষেত্রে যদি আমি মেনটেন করতে পারি, রসুল পাকের ক্ষেত্রে কেন মেনটেন করতে পারবো না? আর উনি তো কি শুধু বিশ্ব না, আমরা তো বিশ্ব নবী বলি, ঠিক আছে না? বিশ্ব তো নবী না, বিশ্ব ফুটবল আছে, বিশ্ব চ্যাম্পিয়ন আছে। কেন মঙ্গল, চাঁদ, সূর্য, যে শনি, রবি, এগুলোর কি নবী না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন। আমি আল্লাহ আপনি রসুলকে পুরো কুল কায়নাতের রহমত হিসেবে প্রেরণ করেছি। ভাই, মানতে কি দ্বিধাবোধ হয়? তাহলে যদি এটা যদি মানতে যদি দ্বিধাবোধ হইলে, তাহলে আপনি কিসের ইমানদার? কিসের ইমানদার দাবি করেন?
আমার এই জায়গায় সমস্যা, যেখানে নারায়ে রিসালাত নাই, সেখানে আমি নাই। এখন বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে।